হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আরও একটি প্রোডাক্ট দেখানোর জন্য হাজির হয়েছি। আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটির নাম হলো Intimate 5, Intimate 10 এবং Intimate 20। একই নামের তিনটি প্রোডাক্ট তিনটি স্ট্যান্ডে পাওয়া যায়। এই Intimate 10টি টাডানাফিল গ্রুপের একটি ওষুধ। ওষুধটি সাধারণত সেবন করা হয় সেক্সুয়াল সমস্যা সমাধান করার জন্য, অর্থাৎ যারা মেলামেশা করতে চান, যৌনমিলন করতে চান, কিন্তু যৌনমিলনে কোনো না কোনো সমস্যা রয়েছে, সেই সব সমস্যা সমাধানের জন্য এই Intimate ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। আর এই ওষুধটি মার্কেটে নিয়ে এসেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের সবথেকে ভালো, গুরুত্বপূর্ণ ও কোয়ালিটি সম্পন্ন একটি ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি। বন্ধুরা, আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে যে সব ওষুধ কিন্তু সবাই খেতে পারে না। কোন ওষুধ কে খাবে সেই বিষয়ে ধারণা থাকতে হবে এবং আপনাকে সেই প্রোডাক্ট সম্পর্কে সঠিক তথ্য জানা থাকতে হবে। আপনাদেরকে সঠিক তথ্যটি তুলে ধরার জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি। Intimate 5, Intimate 10 এবং Intimate 20 তিনটি ট্যাবলেটের আলাদা আলাদা কাজ রয়েছে। কোন বয়সের মানুষ কতটুকু ওষুধ কখন সেবন করবেন সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেব। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে টাডানাফিল ওষুধটি কারা খেতে পারবেন। টাডানাফিল ওষুধটি সাধারণত সেবন করা হয়ে থাকে যে সমস্ত পুরুষের যৌন অঙ্গ শক্ত হয় না, অর্থাৎ লিঙ্গ শক্ত হয় না, অতি দ্রুত অল্প সময়ের মধ্যে বীর্যপাত ঘটে যায়, অর্থাৎ আপনি আর পানি বের করে ফেলান, যৌনমিলনের সময় সময় কম পায়, অল্প দু এক মিনিটের ভিতরে বীর্যপাত হয়ে যায়, কাঙ্ক্ষিত যৌনমিলনের যে সময়টুকু সেটি আপনি পান না, অর্থাৎ আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ ও পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারেন না, তাদের জন্য এই Intimate ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ওষুধটি সেবন করলে আপনার লিঙ্গ উত্থানজনিত যে সমস্যা, অর্থাৎ যাদের ধ্বজভঙ্গ রয়েছে সেই ধ্বজভঙ্গের হাত থেকে আপনি রক্ষা পাবেন, লিঙ্গ শক্ত হবে, লোহার মতো শক্ত হয়ে যাবে। এবং যারা অতি দ্রুত অল্প সময়ের মধ্যে 1-2 মিনিটের মধ্যে বীর্যপাত করে ফেলান বা মাল পড়ে যায় ইত্যাদি যে সমস্যাগুলি হয়ে থাকে তারা এটি সেবন করতে পারবেন। অনেকের দেখা যায় ধাতু পাতলা, অল্প পরিমাণ উত্তেজনার কারণে আপনার লিঙ্গের মাথা দিয়ে পানি বের হয়, তারা এই ওষুধটি সেবন করতে পারবেন। এই ওষুধটি যারা আপনার যৌন মিলনের সময় সঙ্গিনীর সঙ্গে 5 থেকে 10 মিনিট যৌনমিলন করতে চান তারা Intimate 5 ট্যাবলেটটি খাবেন। যারা 10 থেকে 15 মিনিট যৌনমিলন করতে চান, অধিক সময় ধরে যৌনমিলনের সুখ নিতে চান, তারা Intimate 10 ট্যাবলেটটি সেবন করতে পারেন। আর যারা 20 মিনিটের উপরে, অর্থাৎ 20 থেকে 30 মিনিট বা 40 মিনিট যৌনমিলন করতে চান, অর্থাৎ শারীরিক মেলামেশা চালিয়ে যেতে চান, তারা Intimate 20 ট্যাবলেটটি সেবন করতে পারেন। ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সেবন করার পরে অনেক সময় দেখা যায় মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, চোখে ঝাপসা দেখা, চোখের মধ্যে সর্ষে ফুলের মতো দেখা ইত্যাদি এই ধরনের সমস্যা হয়ে থাকে।
এছাড়া তেমন কোনো প্রকার সমস্যা হয় না। ওষুধটি সেবন করতে হয় সাধারণত রাত্রে যৌনমিলনের 40 মিনিট পূর্বে, অর্থাৎ আপনি যখন আপনার সঙ্গিনীর সঙ্গে যৌনমিলন করবেন তার 40 মিনিট পূর্বে ওষুধটি সেবন করবেন এবং আপনি গুরুত্বপূর্ণ রেজাল্ট, ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে ওষুধটি শুধুমাত্র প্রাপ্ত বয়স্ক পুরুষদের জন্য, অর্থাৎ যাদের বয়স 18 বছরের উপরে, বিবাহিত, একমাত্র তারাই এই ওষুধটি সেবন করবেন। 18 বছরের নিচে কোনো বাচ্চা বা কোনো শিশু ওষুধটি সেবন করবেন না। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ওষুধটি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। Intimate 5 ট্যাবলেটটি 18 টাকা প্রতি ট্যাবলেটের দাম, Intimate 10 ট্যাবলেটটি 35 টাকা প্রতি ট্যাবলেটের দাম এবং Intimate 20 ট্যাবলেটের দাম 60 টাকা। আমি তিনটি ট্যাবলেটের গুণাগুণ এবং এর দাম ইত্যাদি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করেছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।